নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক লগ্নের জাতক ও জাতিকাদের জীবনশৈলী। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ আগামী দিনে যেসব ভিডিওগুলো আসতে চলেছে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো শুরু করা যাক বৃশ্চিক লগ্নের মানুষের জীবনশৈলী। বৃশ্চিক লগ্ন কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি। এটি একটি জলতত্ত্বের রাশি এবং একটি স্থির প্রকৃতির রাশি। এই লগ্নের অধিপতি হলো মঙ্গলদেব। এর আগে আরো একটা রাশি আমরা মঙ্গলদেবের অধিপতি ছিলেন মেষ রাশি, এবং এই রাশিও মঙ্গলদেব রুল করেন। মঙ্গল হলো শক্তি, সংকল্প, রহস্য, লড়াই ও পুনর্জন্মের প্রতীক। এই লগ্নের জাতকরা সাধারণত গভীর মনোভাব সম্পন্ন, আবেগপ্রবণ, দৃঢ়চেতা এবং কিছুটা রহস্যময় হয়ে থাকে। এদের শারীরিক গঠন মাঝারি থেকে দীর্ঘ হয় উচ্চতায়, তীক্ষ্ণ ও চৌখস দৃষ্টি, গভীর চোখ যা অন্যদেরকে আকর্ষণ করে, শক্তিশালী ও সুঠাম শরীর, সহজে অসুস্থ হয় না, কঠোর ব্যক্তিত্ব, আত্মবিশ্বাসী ও শক্তিশালী উপস্থিতি, গভীর, ভারী ও রহস্যময় কণ্ঠস্বর। কখনো কখনো এদের চেহারা কঠোর বা গম্ভীর চেহারা হতে পারে। অত্যন্ত গোপনীয়, এদের নিজেদের অনুভূতি সহজে প্রকাশ করে না, সাহসী ও দৃঢ় মানসিকতার, কোনো কিছুতে ভয় পায় না, প্রবল আকর্ষণীয় ব্যক্তিত্ব যা অন্যদের সহজেই প্রভাবিত করতে পারে, গভীর চিন্তাশীল, যে কোনো পরিস্থিতি গভীরভাবে বিশ্লেষণ করতে পারে, বিশ্বস্ত, একবার কারো পাশে দাঁড়ালে শেষ পর্যন্ত তার পাশে থাকে, কখনো কখনো অত্যধিক সন্দেহপ্রবণ ও প্রতিশোধ পরায়ণ হয়ে যেতে পারে। খুব বেশি আবেগপ্রবণ হলে রাগ বা হতাশা তৈরি হয়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের যে পেশাগুলি সুটেবল সেইগুলো হলো গোয়েন্দা, পুলিশ, সেনাবাহিনী, আইনজীবী, ফরেনসিক বিশেষজ্ঞ, সার্জেন, ডাক্তার, মনোবিদ, athlete, martial artist, gym trainer, বিনিয়োগকারী, শেয়ার বাজার বিশ্লেষক, কর্পোরেট নেতা। নিজের কঠোর ও দৃঢ় স্বভাবের কারণে সহকর্মীদের সাথে মাঝে মাঝে সংঘাত লেগে যেতে পারে। গোপনীয় প্রকৃতির জন্য দলবদ্ধ কাজে অসুবিধে হতে পারে। এবার চলে আসি প্রেম, দাম্পত্য জীবন ও সম্পর্কে। প্রেমে অত্যন্ত গভীর ও আবেগপ্রবণ, সম্পর্কে পুরোপুরি বিশ্বস্ত, তবে এরা প্রতারণা কোনোভাবেই সহ্য করতে পারে না। যাকে ভালোবাসে তাকে সম্পূর্ণভাবে নিজের করে নিতে চায়। সঙ্গীর প্রতি সুরক্ষাবোধ অনেক বেশি। খুব বেশি সন্দেহপ্রবণ হলে সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি হতে পারে। কখনো কখনো বেশি আবেগপ্রবণ হলেও রাগ বা হতাশা তৈরি হয়। বৃশ্চিক রাশির স্বাস্থ্য ও রোগ প্রবণতা। সাধারণত স্বাস্থ্য ভালো থাকে, তবে কিছু বিষয়ে সমস্যা হতে পারে, যেমন রক্তচাপ বা হার্টের সমস্যা, মানসিক চাপ বা উদ্বেগ, অগ্নাশয়, যকৃৎ ও যৌনাঙ্গ সংক্রান্ত রোগ। শরীরে সহজে আঘাত পাওয়া বা দুর্ঘটনার আশঙ্কা এদের থেকে যায়। রাগ ও আবেগ নিয়ন্ত্রণ করলে অনেক রোগ এদের জন্য এড়ানো সম্ভব। এরপর চলে আসি পরামর্শের দিকে। একজন যোদ্ধা ছিল যে কখনোই পরাজয় মেনে নিত না। সে প্রতিটি যুদ্ধে জয়ী হতে চাইত। কিন্তু এক বৃদ্ধ সাধু তাকে বললেন, যোদ্ধা শুধু যুদ্ধ করলেই নয়, কখন কোথায় থামতে হবে তা জানাও খুব গুরুত্বপূর্ণ। তখন সে বুঝতে পারল, শক্তি কেবল যুদ্ধের জন্য না, শান্তির জন্যও প্রয়োজন। তাই বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য পরামর্শ, প্রতিশোধ স্পৃহা ও রাগ কমিয়ে ধৈর্য ধরে জীবনের কঠিন পরিস্থিতি সামলান। কারণ সবসময় যুদ্ধ করাই সমাধান নয়, কখনো কখনো ক্ষমা করাটাও শক্তির পরিচয়। তো বন্ধুরা, এই পর্বে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের রাশি নিয়ে। যদি কন্টেন্ট ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।